হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো নেই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কেন বললাম আপনারা ভালো নেই, কারণ আপনারা আমার ভিডিও না ছাড়া কীভাবে ভালো থাকবেন। তো এর জন্য আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা ঘুরবো নৌকা দিয়ে। তো আমরা ফাইনালি নৌকাতে উঠেও পড়েছি। তো আমরা উঠেছি প্রায় সন্ধ্যার কিছুক্ষণ আগে। তো আকাশটা অনেক সুন্দর হয়েছিল। তো আমরা আকাশটা উপভোগ করছিলাম এবং নৌকার রাইডটা এনজয় করছিলাম। তারপরে আমরা দেখতে পাই খুব সুন্দর একটি সানসেট হচ্ছে, তাই আমরা একটু দেখে নিলাম এবং একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর এইখানে বসেছিলাম আমি, আর এখানে আমাদের পাইলট মামা নৌকাটা চালাচ্ছিল। হঠাৎ করে আমাদের পাইলট মামা একটি পোলের তল, সরি এটা পোল না খাম্বা, যাই হোক এটা তল দিয়ে আমাদের নৌকাটা ঢুকিয়ে দেয়। তারপর একটু ইতিহাস আপনারা দেখে নেন। তারপরে বহু কষ্টের পর আমরা বেরিয়ে যাই ওইখান থেকে। তারপর ওই পাশে দেখা যাচ্ছে উপজেলা, আর এই যে আমাদের পাইলট মামা এইখান দিয়ে আমাদের নৌকাটা ঢুকিয়ে দিচ্ছিল। তারপর আমি একটু নৌকা চালানোর চেষ্টা করলাম, যদিও আমি পারি না, তারপরে একটু মাঝি হওয়ার চেষ্টা করলাম। তারপর ভুংচাং ভং ভাং মেরে দিয়ে পারলাম না, তারপর আমি নৌকাতে ছেড়ে দিলাম, আর আমি পারবো না। তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে একটু চা খেলাম, কারণ অনেক শরীরটা অনেক খারাপ লাগছিল, এর জন্য একটু চা খেয়ে নিলাম। আর হ্যাঁ গেছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।